আসসালামু আলাইকুম। যারা এখন আমার কথা শুনছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক এক দফা দাবির ঘোষণায় বিএনপি সমাবেশে সংগ্রামী মহাসচিব, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে এক দফা দাবির ঘোষণা করেছেন। সেই এক দফা হচ্ছে বর্তমান এই ফ্যাসিবাদী দানব সরকারের এবং সেই সাথে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, বাংলাদেশের গণমানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশনকে পুনরায় শক্তিশালী করে তোলার জন্য পুনর্গঠন এবং জনগণের অধিকার যাতে জনগণ প্রয়োগ করতে পারে সেই সার্বিক পরিবেশ সৃষ্টি করা। প্রিয় দেশবাসী, গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা শত প্রতিকূল পরিবেশ ডিঙিয়ে ঢাকার পল্টন সমাবেশ স্থলে সমবেত হয়েছে। লাখো জনতার ঢল নেমেছিল গতকাল পল্টনে। এই পল্টনের কর্মসূচি সব সব জনসমাবেশ জনগণের সমাবেশে পরিণত হয়েছিল। আগামী দিনে এক দফা আন্দোলনের যে কর্মসূচি ঘোষণা হয়েছে গতকাল এবং চূড়ান্ত লক্ষ্য অর্জনের জন্য এক দফার বাস্তবায়নের জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে, আপনাদের সকলের বোন হিসেবে আমি আপনাদেরকে বলবো, আপনারা সাহস করে মাঠে থাকবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আমাদের উদ্দেশ্য সৎ, আমাদের আদর্শ দেশপ্রেম পুরোটাই বাংলাদেশের জনগণকে কেন্দ্র করে। বাংলাদেশের জনগণ আমাদের সাথে আছে, সেই সাথে মুক্তিকামী সকল রাজনৈতিক দল আমাদের সাথে আছে, গণতন্ত্রকামী রাজনৈতিক দল আমাদের সাথে আছে। আমরা লড়াই করছি বাংলাদেশের জনগণের ভোটের অধিকার, জনগণের সাংবিধানিক অধিকার রক্ষা করার জন্য, তাই নয় কি? তো যেখানে জনগণের শক্তি আমাদের সাথে আছে, আমাদের ভয়ের কি কারণ?
এই যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য আমি আপনাদের সকলকে প্রস্তুতি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। কারণ আমরা যদি ঘুরে দাঁড়াই, পুরো বাংলাদেশ কিন্তু রক্ষিত হবে, রক্ষা পাবে, বাংলাদেশের গণতন্ত্র মুক্ত হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে। তাই আমাদেরকেই ঘুরে দাঁড়াতে হবে। আমাদের হাত দিয়ে বাংলাদেশের এই অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে বাংলাদেশকে আমরা আলোর পথে, আলোর দিশা দেখাতে পারব। যেমন মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিকামী জনতাকে আলোর পথ দেখিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গণতন্ত্রহীন বাংলাদেশে গণতন্ত্রের প্রদীপ প্রজ্বলিত করেছিলেন স্বৈরাচার এরশাদের পতনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আবারও এই ফ্যাসিবাদী দানব সরকারের পতনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করবে দেশনায়ক জনাব তারেক রহমান। আমাদের ভয় কি? আমাদের ইতিহাস সফলতার ইতিহাস। আমাদের ইতিহাস বাংলাদেশের ক্রান্তিকালে ত্রাণকর্তা হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাঁড়িয়েছে বারবার, বারংবার। তো আগামী দিনে আমাদের হাত দিয়ে, এই বিএনপির হাত দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তি হবে, গণতন্ত্রের মুক্তি হবে। আপোষহীন নেত্রী, সংগ্রামী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত পাবেন এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক, যার অপেক্ষায় বাংলাদেশের 18 কোটি জনগণ, সেই জনগণের সরাসরি রাজপথের ফয়সালার মাধ্যমে আমরা আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে পারব। আমরা চাই আগামীর বাংলাদেশ হোক জনগণের বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে আইনের শাসন থাকবে, বাক স্বাধীনতা থাকবে, স্বাধীনভাবে আমরা স্বাধীন বাংলাদেশে আমরা থাকতে পারবো। যে বাংলাদেশে আমাদের আগামী প্রজন্ম একটি নিরাপদ এবং স্বচ্ছতার সাথে তারা তাদের জীবন যাপন করতে পারবে, যে বাংলাদেশে মেধার মূল্যায়ন করা হবে, মেধাবী ছাত্ররা সঠিক মূল্যায়ন পাবে এবং কাজ করার সুযোগ পাবে। সেই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করব, তাই নয় কি? তো আর কিছুদিন মাত্র, আর কিছুটা সময়ের ব্যবধান মাত্র, অপসারণ হবে, পতন হবে এই দানবের, এই স্বৈর শাসকের, এই অবৈধ সরকারের। সেই দিনের অপেক্ষা আর বেশি দিন নয়, শুধু আমাদের একটু সাহস করে এখন ধাক্কা দিতে হবে। তাই আপনাদের সকলের প্রতি শুভকামনা। আগামী দিনে রাজপথের সংগ্রামে আমি নিপুন রায় চৌধুরী সবার আগেই থাকব। আপনারা পুরো আন্দোলনে আমাকে পাবেন। হাসিনার পতন, স্বৈরশাসকের পতন নিশ্চিত না করা পর্যন্ত হাল ছেড়ে দেব না, ঘরেও ফিরে যাব না। রাজপথে এখন ঠিকানা করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আপনারাই আমার প্রেরণার শক্তি, আপনারাই আমার সাহসের বাতিঘর। আপনাদের কারণেই আমি বারবার দাঁড়াই, আবারও দাঁড়াবো। দোয়া করবেন, ভালো থাকবেন। দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চির অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।